হ্যালো ফ্রেন্ডস, ফেসবুকে এবং বাহিরে আমার অনেক হিন্দু বন্ধু বান্ধব আছে, তাদের জন্য গানটি উৎসর্গ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে। বাঁশি শুনে বনে বনে, বাঁশি শুনে বনে বনে ময়ূর নাচে রে। হরেকৃষ্ণ হরেকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরেকৃষ্ণ হরেকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখনো সে রাধা রানী বাঁশি শুনে পাগলিনী, এখনো সে রাধা রানী বাঁশি শুনে পাগলিনী। অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি নবসাজে রে। হরেকৃষ্ণ হরেকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরেকৃষ্ণ হরেকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখনো সে গাবি গুলি গুচরণে ছড়ায় দুলি, এখনো সে গাবি গুলি গুচরণে ছড়ায় দুলি। সখার শোনে কুলা কুলি, সখার শোনে কুলা কুলি রাখাল রাজা রে। হরেকৃষ্ণ হরেকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরেকৃষ্ণ হরেকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখনো সেই যমুনায় জল ভরিতে যায় নাই, এখনো সেই যমুনায় জল ভরিতে যায় নাই। কদম তলায় সেই ছলনায়, কদম তলায় সেই ছলনায় কৃষ্ণ আছে রে।
হরেকৃষ্ণ হরেকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরেকৃষ্ণ হরেকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখনো সে ব্রজবালা বাঁশি শুনে হয় উতলা, এখনো সে ব্রজবালা বাঁশি শুনে হয় উতলা। গাতিয়া বন ফুল মালা, গাতিয়া বন ফুল মালা বন মাঝারে। হরেকৃষ্ণ হরেকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরেকৃষ্ণ হরেকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আশা ছিল মনে মনে যাব আমি বৃন্দাবনে, আশা ছিল মনে মনে যাব আমি বৃন্দাবনে। ভবা পাগলার ওই বাদনে, ভবা পাগলার ওই বাদনে, মায়ার বাঁচরি। হরেকৃষ্ণ হরেকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরেকৃষ্ণ হরেকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি শুনে বনে বনে, বাঁশি শুনে বনে বনে ময়ূর নাচে রে।